নীতির মধ্যে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস আস্থা স্থাপনের কথা কিন্তু ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবার পরে উনিশশো বাহাত্তর সনে প্রণীত সংবিধান আপনার পঞ্চম সংশোধনী বলে পরিবর্তন করে উনি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে উনি আমাদের সংবিধানটাকে শুরু করলেন এবং রাষ্ট্রীয় মূলনীতি পরিবর্তন করে ধর্ম নিরপেক্ষতার জায়গায় উনি সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা স্থাপনের বিধান উনি চালু করলেন। তাই তো? তাহলে এই বাংলাদেশে আমরা সবাই জানি যে শতকরা নব্বই বিরানব্বই জন মানুষ আমরা মুসলমান, তাই না? কিন্তু বাংলাদেশটা কিন্তু সাম্প্রদায়িক দেশ না। এই বাংলাদেশের সকল ধর্মের মানুষ আমরা শান্তিতে বসবাস করি, শান্তিতে বসবাস করতে চাই, তাই না? দায়িত্ব কিন্তু আমাদের, অন্য ধর্মের মানুষদের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের, তাই না? এই দায়িত্ব কি রাসূল দিয়ে গেছেন না? দিয়ে গেছেন যে অন্য ধর্মের মানুষ, অন্য বিশ্বাসের মানুষ, তাদের নিরাপত্তা বিধান করার দায়িত্ব হচ্ছে মুসলমানদের, তাই তো? এবং ইসলাম ধর্মের বিশ্বাসীদের সেই দায়িত্ব কিন্তু আমাদের পালন করতে হবে। আমরা এই যে জুলাই আগস্ট মাস বলি, জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার একটা রক্তক্ষয়ী অভ্যুত্থান হয়েছে। সেই অভ্যুত্থানের পর আমরা নতুন বাংলাদেশ আমরা পাইছি আমরা বলি, তাই না? কথা তো ঠিক। তারও আগে দুই হাজার আটের নির্বাচনের পরে আপনার পনেরো ষোলো বছর ধরে এই বাংলাদেশে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেত্রী, প্রিয় নেত্রী তার নেতৃত্বে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে গণতন্ত্রের দাবিতে, ভোটের দাবিতে এই বাংলাদেশে আন্দোলন হয়েছে, হয়েছে না আন্দোলন? সেই আন্দোলনেও কিন্তু আপনার অনেক ভাই কিন্তু আপনার শাহাদাত বরণ করছে, হয়েছে না? দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু কারাভোগ করতে হয়েছে, তাই না? আমাদের নেতা জনাব তারেক রহমান রহমানকে আপনার আপনার সাজা নিয়ে আপনার বিদেশে আপনার ষোলো বছর ধরে কিন্তু আপনার থাকতে বাধ্য করা হচ্ছে, তাই না? তো আজকে আমরা সেই যে আন্দোলন, পনেরো ষোলো বছরের যে আন্দোলন, সেই আন্দোলনের ধারাবাহিকতা এই জুলাই আগস্ট মাসে যে আন্দোলন বাংলাদেশে সংগঠিত হলো, সেই আন্দোলনের ফলে আমরা এই আমরা স্বৈর শাসনের কবল থেকে, ফ্যাসিস্ট শাসনের কবল থেকে এই বাংলাদেশকে আমরা মুক্ত করতে পারছি আল্লাহ পাকের খাস রহমতে, তাই না? জুলাই আগস্ট মাসে যারা জীবন দিল, যারা শাহাদাত বরণ করলো, তারও আগে পনেরো ষোলো বছর যারা জীবন দিল, যারা শাহাদাত বরণ করলো, আমরা তাদের সকলকেই আমরা স্মরণ করি, তাই না? তারও আগে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যারা জীবন দিল তাদেরকে আমরা স্মরণ করি করি তাই তো? একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, উনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, উনি যুদ্ধ করছেন, নয় মাসে নয় মাস যুদ্ধের মধ্য দিয়ে, ত্রিশ লক্ষ শহীদের আত্মদানের মধ্য দিয়ে, দুই লক্ষ মামুনের ইজ্জতের মধ্য দিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই ইতিহাসকে আমরা ভুলে যাব? সেই ইতিহাস আমরা ভুলে যাব না। উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর ইতিহাস আমরা ভুলবো না। আমরা উনিশশো নব্বই স্বৈরাচারী এরশাদ সরকারের পতন ঘটাইছিলাম, সেটাও আমরা ভুলবো না। আবার জুলাই পনেরো ষোলো বছরের যে আন্দোলন গণতন্ত্রের দাবিতে, সেটাও আমরা ভুলবো না। আবার জুলাই আগস্ট মাসে যে রক্তক্ষয়ী অভ্যুত্থান, সেটাও আমরা স্মরণে রাখবো। এবং যারা আত্মত্যাগ করছে, আত্মদান করছে, তাদের সকলকেই আমরা স্মরণ করবো। সকল সকলেরই বিধি আত্মা আমরা মাগফিরাত আমরা কামনা করব, তাই তো। সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় মুরব্বিয়ান, আজকে ধরতে বাংলাদেশে আপনার এখন আপনার আলহামদুলিল্লাহ যে অনেক ধর্মসভা হইতেছে, অনেক ইসলামী সম্মেলন হইতেছে, তাই না? তো ইসলামী সম্মেলনে কারা বক্তব্য রাখবেন, কারা বক্তব্য রাখবেন না, এটা ঠিক করার দায়িত্ব আমাদের না। একসময় awami league এই কাজটা করতো, বিএনপি আমরা এই কাজটা কোনোদিন করি নাই, কোনোদিন করবও না। ইসলামী সম্মেলন, ইসলামী মাহফিল, ধর্মসভা, আপনার এই ইসলামী সম্মেলন, ধর্মীয় মাহফিল, ধর্মসভাতে কারা বক্তব্য রাখবেন, কারা আপনার বক্তা থাকবেন, এইটা যারা আয়োজক, যারা উদ্যোক্তা, তারাই ঠিক করবেন। এবং বক্তারা কি বক্তব্য রাখবেন, বক্তব্য তারা কি কি বক্তব্য পেশ করবেন, এটাও বক্তারাই ঠিক করবেন। বক্তারা যেন প্রাণ খুলে, মন খুলে যেন আপনার কথা বলতে পারেন, আমরা আমরা কিন্তু তাই চাই। আমরা কিন্তু কোনোদিন ঠিক করে দেব না যে অমুক বক্তা আসতে পারবে, অমুক বক্তা আসতে পারবে না, এটা কোনোদিন আমরা বিএনপি ঠিক করে দিব না। আমরা কোনোদিন বক্তাদেরকে বলবো না যে এই কথা বলা যাবে, এই কথা বলা যাবে না, সেটা আমরা কোনোদিন বলবো না। তাই না? এই স্বাধীনতা, এই স্বাধীনতা আমাদের আছে এবং এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব হচ্ছে আপনার বিএনপি, তাই তো। তবে তবে আজকে মসজিদকে আমরা, মসজিদে বসে কিন্তু আমরা রাজনীতি করতে চাই না। মসজিদ রাজনীতি করার জায়গা না, এ বিষয়ে আমাদের বক্তব্য পরিষ্কার। মসজিদের নামাজের পরে বসে আপনি রাজনীতি করবেন, দল করবেন, এই কাজটা করা যাবে না। এটা কি করা ঠিক? এইটা করা যাবে না। এবং এইটা আপনারা কোথাও কেউ আপনারা করতে চাইলে আপনারা বিনয়ের সাথে বলবেন যে ভাই, মসজিদ হলো আপনার ইবাদতের জায়গা, বন্দেগীর জায়গা, নামাজের জায়গা। এই মসজিদের নামাজ শেষে যে এই যে আপনারা বসে আপনারা রাজনীতির দাওয়াত দেন, দলের দাওয়াত দেন, এই কাজটা দয়া করে আপনারা করবেন না।
আপনারা আপনারা বসে থাকবেন, নামাজ শেষে যদি এই উদ্যোগটা কেউ নেয় তাহলে আপনারা আপনারা মসজিদে আপনারা বসে থাকবেন। আমার ধারণা আপনারা বসে থাকলে তাহলে পরে ওই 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 আলোচনাটা হবে কি, ওই আলোচনাটা আর হবে না। যারা আপনারা মসজিদে নামাজ পড়েন, ওয়াক্তে নামাজ পড়েন, আপনারা আপনারা খেয়াল রাখবেন, সজাগ থাকবেন যেন মসজিদে বসে কেউ যেন আপনার, সেটা বিএনপি হোক সেটা অন্য পার্টি হোক, আমরাও করবো না এবং অন্যরা কেউ করুক সেটা আমরা চাই না, এটা হওয়া উচিত না। মসজিদে বসে দলের দাওয়াত দেওয়া, মসজিদে বসে ভোট চাওয়া, মসজিদে বসে আপনার রাজনীতি করা, এটা কিন্তু উচিত না। কথা কি ঠিক? কাজে এটা আপনারা খেয়াল রাখবেন। আর আর বাংলাদেশে আপনার গত জুলাই আগস্ট মাসে যে একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তনটা হলো, এই পরিবর্তনটাকে বানচাল করার জন্য, নস্যাৎ করার জন্য, এই বিজয়টাকে আপনার নস্যাৎ করার জন্য বাংলাদেশের ভেতরে এবং বাংলাদেশের বাইরে নানা চক্রান্ত চলতেছে, তাই না? সকল চক্রান্ত সম্পর্কে আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন এবং সকল দেশি বিদেশি সকল চক্রান্ত মোকাবেলা করে আমরা আমাদের বাংলাদেশকে আমরা হেফাজত করতে চাই, আমাদের স্বাধীনতাকে আমরা হেফাজত করতে চাই, বাংলাদেশের জনগণকে আমরা হেফাজত করতে চাই এবং বাংলাদেশের বুকে যেন একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার কায়েম হয়, আমরা কিন্তু তাই চাই, তাই না? আজকে আপনারা এবং আমরা আমরা সবাই কিন্তু আমরা জানি যে আমরা গত পনেরো বছর ষোলো বছর আমরা কিন্তু ভোট দিতে পারি না, তাই না? আমরা ভোট দিয়ে এমপি বানাইতে পারি না, ভোট দিয়ে আমরা পৌরসভা মেয়র বানাইতে পারি না, ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান বানাইতে পারি না, ভোট দিয়ে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানাইতে পারি না। আমরা পনেরো ষোলো বছর ভোটের অধিকার থেকে আমরা বঞ্চিত, তাই না? এই জুলাই আগস্ট মাসের পরে আমরা মনে করি যে বাংলাদেশে জনগণ তার ভোটের অধিকার ফেরত পাইছে। কাজে জনগণ যে ভোটের অধিকার ফেরত পাইছে এটা আমরা দেখতে চাই ভোট দেওয়ার মধ্য দিয়ে, ভোট কেন্দ্রে যাওয়ার মধ্য দিয়ে, ব্যালট পেপার হাতে নেওয়ার মধ্য দিয়ে, সিল মেরে আপনার ভোট দেওয়ার মধ্য দিয়ে, তাই না? কাজেই আমরা বর্তমানে যেই সরকার ক্ষমতায় আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন যে সরকার ক্ষমতায় আছে, এই সরকারের কাছে আমাদের দাবি কি? এই সরকারের কাছে দাবি হচ্ছে এই যে ষোলো বছর ধরে আমরা ভোটের অধিকার থেকে বঞ্চিত, আমাদের অধিকার আমরা প্রয়োগ করতে পারি না, আমাদের মালিকানা আমরা প্রয়োগ করতে পারি না, তাই না? আমরা এখন আশা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তারা খুব স্বল্পতম সময়ের মধ্যে প্রয়োজনীয় জরুরি সংস্কার যা করতে চান দেশের জন্য, জনগণের জন্য, সেই প্রয়োজনীয় সংস্কারগুলো তারা সাধন করে, সম্পন্ন করে, শেষ করে, তারা সম্ভব স্বল্পতম সময়ের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে তারা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে এবং সেই নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ তারা যেন আপনার স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উৎসব মুখর পরিবেশে তারা যেন আপনার সবাই মিলে, মা বোনরা সহ সবাই মিলে যেন ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায়, পছন্দ মতো প্রার্থীকে যেন ভোট দিয়ে এমপি বানাইতে পারে, পছন্দ মতো দলকে যেন ভোট দিয়ে আপনার সরকার পরিচালনার সুযোগ দিতে পারে, তাই না? আমরা তো তাই চাই। আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অহেতুক কাল ক্ষেপণ না করে, অহেতুক কাল বিলম্ব না করে বাংলাদেশের মানুষের এই মনের মনের যে আকুতি, বাংলাদেশের মানুষের এই যে মনের আকাঙ্ক্ষা, প্রত্যাশা, এটাকে বিবেচনায় নিয়ে তারা তারা সম্ভব স্বল্পতম সময়ের মধ্যে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা তারা করবেন এবং বাংলাদেশের মানুষ তারা তাদের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, ভোটের অধিকার প্রয়োগ করে তারা ঠিক করবেন, তারা নির্ধারণ করবেন যে কোন দল এই বাংলাদেশ সরকার পরিচালনা করবে, কোন দল তারা রাষ্ট্র পরিচালনা করবে, কোন দল জনগণের খেদমত করবে। এইটা নির্ধারণ করার দায়িত্ব হচ্ছে আমার দেশের জনগণের, তাই না? কাজে কাজে নির্বাচিত সরকারের বিকল্প কিন্তু অন্য কোন সরকার হতে পারে না। আমরা নির্বাচিত সরকার চাই এবং নির্বাচিত সরকারের সরকার প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন অনুষ্ঠানের দিকে যাওয়া দরকার বলে কিন্তু আমরা মনে করি। আমরা বর্তমান সরকারকে সমর্থন করি, বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করি, কিন্তু একই সাথে আমরা বলি জনগণ চায় নির্বাচিত সরকার, জনগণ চায় জনগণের সরকার, জনগণ চায় ভোট দিয়ে সরকার গঠন করতে, এবং তার জন্য অহেতুক অহেতুক সময় না নিয়ে আপনারা নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করেন। আমরা বাংলাদেশের জনগণ, আমরা ভোট দিয়ে আমরা সরকার কায়েম করব এবং পাঁচ বছর বাদে যদি মনে হয় যে এই সরকারকে রাখা যাবে না, আমরা দরকার হলে এই সরকার বদল করব। সরকার রাখা, সরকার না রাখা, সরকার গঠন করা, সরকার পরিবর্তন করা, এই অধিকারটা কার? এই অধিকার হচ্ছে জনগণের। এবং জনগণ এই অধিকার থেকে বঞ্চিত হয়েছে, জনগণ এই অধিকার ফেরত তারা চায় এবং জনগণ তার এই অধিকার তারা নির্বাচনের মাধ্যমে তারা প্রয়োগ করতে চায়। কথা ঠিক না? কথা ঠিক। আমি আমার বক্তব্য শেষ করি। সম্মানিত আলেম ওলামারা, আজকে আপনাদের সকলের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা সকলেই আপনারা আপনারা মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, আপনারা মাদ্রাসার শিক্ষক, আপনারা আলেম ওলামা, আপনারা আল্লাহওয়ালা ব্যক্তিবর্গ আজকে এই সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন, তাই না? আপনাদের আপনাদের উপর দায়িত্ব অনেক, আপনাদের উপর দায়িত্ব অনেক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করেন। আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সোহালে বাংলাদেশে ফেরত আসবার সুযোগ করে দেন সকল আইনি প্রক্রিয়া নিষ্পত্তির মধ্য দিয়ে, তাই না? আর আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন এই বাংলাদেশের মানুষের খেদমত করবার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, যেই দল বিসমিল্লাহির রহমানির রহিমের দল, যেই দল সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস আস্থা স্থাপনের দল, যেই দল যেই দল ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসীদের দল, সেই দলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন, যেই দলের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন, কেবল বাংলাদেশেই না সারা দুনিয়াতে ইসলামী উম্মার মধ্যে একজন জনপ্রিয় একজন রাষ্ট্রনায়ক হিসেবে উনি কিন্তু আপনার পরিচিত ছিলেন, তাই না? সৌদি আরবে উনি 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 খুব জনপ্রিয় না? হ্যাঁ, যারা সৌদি আরবে গেছেন তারা জিয়া ট্রি দেখেন নাই? দেখছেন নিম গাছ, যে নিম গাছকে সৌদি আরবের মানুষ বলে কি জিয়া ট্রি, দেখছেন না? ইরান ইরাকে যখন যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধ নিষ্পত্তি করার জন্য তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার মধ্যে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও ছিলেন, তাই না? কাজে যেই দল ইসলামের খেদমত করছে, যেই দল মুসলমানের খেদমত করছে, যেই দল ইসলামকে ইসলামকে সর্বোচ্চ সম্মান দিচ্ছে, আলেম ওলামাকে সর্বোচ্চ সম্মান দিচ্ছে, সেই দলের জন্য আপনারা দোয়া করবেন। আর যারা ওই মতিঝিলের শাপলা চত্বরে দুই হাজার তেরোর পাঁচই মেতে যারা রাতের বেলায় নির্বিচারে গুলি চালিয়ে আমার আলেম ওলামাকে হত্যা করছে, সেই দলের কি আর বাংলাদেশের রাজনীতি করবার কোন সুযোগ থাকতে পারে? পারে না। যারা আলেম ওলামাকে গ্রেপ্তার করছে, বারে বারে দফায় দফায় গ্রেপ্তার করে কারাগারে নির্যাতন করছে, তাদের কি আর বাংলাদেশের রাজনীতি করবার কোন সুযোগ থাকতে পারে? যারা জুলাই আগস্ট মাসে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করছে, হাজার হাজার ছাত্র জনতাকে জনতাকে আহত করছে, অন্ধ অন্ধ করছে, পঙ্গু করছে, তাদেরকে বাংলাদেশে রাজনীতি করবার কোনো সুযোগ থাকতে পারে? তারা ষোলো বছর আমার ভোট চুরি করছে, ভোট ডাকাতি করছে, গণতন্ত্র হরণ করছে, গণতন্ত্র ধ্বংস করছে, ব্যাংক লুট করছে, অর্থনীতি লুট করছে, দেশকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে, তাদের কি রাজনীতি করবার সুযোগ আছে? না। আমরা চোরদের, ডাকাতদের, আমরা লুটেরাদের, দুর্নীতিবাজদের, খুনিদের, গণতন্ত্র হত্যাকারীদের, আলেম ওলামার উপর নির্যাতনকারীদের, এই জুলাই আগস্টের ছাত্র জনতার হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে আমরা দিতে পারি না। আপনারা সজাগ থাকবেন, আপনারা সতর্ক থাকবেন, মানুষের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন, আর মানুষকে সংগঠিত করবেন, মানুষকে ঐক্যবদ্ধ করবেন। আমাদের যেন আল্লাহ পাক আগামী নির্বাচনে যেন আমাদের দলকে আল্লাহ পাক কামিয়াবি করেন। আর সব শেষে আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে হেফাজত করেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, আল্লাহ পাক যেন আপনাদের দোয়া, আপনাদের সমর্থন, আপনাদের ভোটে আল্লাহ পাক যেন আগামীতে আমাকে এমপি নির্বাচিত হয়ে আপনাদের খেদমত করবার সুযোগ করে দেন। আর আমি বাবুল যদি আমি বাবুল যদি এমপি নির্বাচিত হই, আমার এক নম্বর কাজ হলো মসজিদের খেদমত করা। খেয়াল করেন, আমার দুই নম্বর কাজ হলো মাদ্রাসা খেদমত করা। আমার তিন নম্বর কাজ হচ্ছে ঈদ কামারের খেদমত করা। আমার চার নম্বর কাজ হচ্ছে লিল্লা বোর্ডিং এর খেদমত করা। আমার পাঁচ নম্বর কাজ হচ্ছে এতিমখানার খেদমত করা। আমার কাজ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের খেদমত করা। আমার কাজ হচ্ছে গোরস্থানের খেদমত করা। আর আমার কাজ হচ্ছে আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের বিনা পয়সায় চাকরির ব্যবস্থা করা। মেলান্দতে মাদারগঞ্জে শান্তি বজায় রাখা, মেলান্দতে মাদারগঞ্জে কোনো বিশৃঙ্খলা, কোনো অনৈতিক কর্মকাণ্ড করতে না দেওয়া। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হেফাজত করেন। আপনাদের সকলের দোয়া কবুল ও মঞ্জুর করে আল্লাহ পাক যেন এই মেলান্দহ মাদারগঞ্জের মানুষকে খেদমত করবার সুযোগ আমাকে করে দেন, সেই দোয়া চেয়ে আমাদের সকল নেতৃবৃন্দ, বিশেষ করে রব্বানী ভাই, সেলিম ভাইকে আমি আবার ধন্যবাদ জানাই। উপজেলা ওলামা দল, পৌর ওলামা দলকে আমি ধন্যবাদ জানাই, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আমরা আবারও এই ধরনের সমাবেশ আরো বড় পরিসরে ইনশাল্লাহ আমরা করব, সেই প্রস্তুতি আপনারা রাখবেন। আমাদের পৌর ওলামা দলের কমিটি আমরা খুব তাড়াতাড়ি পৌর বিএনপির সাথে বসে আপনাদের সাথে পরামর্শ করে আমরা করে দেবো ইনশাল্লাহ, জেলা জেলা ওলামা দলের মাধ্যমে। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা একটু বসবেন, সামান্য তবরক আছে, তবরক নিয়ে আপনাদের কাছে যাবে, আপনার তবরকটা গ্রহণ করবেন, তারপর আপনারা বিদায় নেবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় প্রধান অতিথি জনাব মোস্তাফিজুর রহমান বাবুল ভাইকে। এখন সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের।